আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল ফোর রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। অপারেশন ডেভিল হান্ট, কিশোরগঞ্জে আরও একজন গ্রেফতার। হোসেনপুরে vitamin A plus campaign, vitamin A টিকাদান সম্পন্ন। কিশোরগঞ্জে ইন্নী হত্যার বিচারের দাবিতে মানববন্ধন। ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞার কোপে পড়ছে একচল্লিশটি দেশের নাগরিক। ব্যালন ডি'অর জয়ের লড়াইয়ে সবাইকে টেক্কা দিচ্ছেন দেমবেলে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার maple international school বিস্তারিত। মামলার এজাহার নামানীয় এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার আহমেদ কায়ুম শহরের গাইটাল এলাকার মৃত আহমেদ সুবহানের ছেলে। তিনি কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর হামলার ঘটনার দায়ের করা বিস্ফোরক মামলার এজাহারভুক্ত আসামি। আজ দুপুর একটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে শহরের গাইটাল এলাকা থেকে গ্রেফতার করা হয়। সারা দেশের ন্যায় কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে ভিটামিন এ টিকাদান সম্পন্ন হয়েছে। আজ সকালে এ উপলক্ষে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগে কমপ্লেক্স চত্বরে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ তানভীর হাসান জিকো। এ সময় উপস্থিত ছিলেন সহকারী সার্জন ডক্টর দেবাঞ্জন পণ্ডিত, সহকারী সার্জন ডক্টর ইয়াসমিন হাসিব খান, স্বাস্থ্য কমপ্লেক্সের অন্যান্য কর্মকর্তারাও তখন উপস্থিত ছিলেন। জানা যায়, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এ উপজেলার প্রতিটি ইউনিয়ন ও পৌরসভার একশো চুয়াল্লিশটি ক্যাম্প এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটি ক্যাম্প স্থাপন করে ছয় থেকে এগারো মাস বয়সী তিন হাজার ছশো পঞ্চাশ জন শিশুকে নীল রঙের ও বারো থেকে উনষাট মাস বয়সী উনত্রিশ হাজার একশো দশ জন শিশুকে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়। অভিভাবকরা নির্ধারিত বয়সী শিশুদেরকে ক্যাম্পে নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান। রাজশাহী নার্সিং ইনস্টিটিউটে অধ্যয়নরত কিশোরগঞ্জের মেয়ে জিলফাত জাহান ইন্নিকে ধর্ষণের পর পরিকল্পিতভাবে হত্যা করে লাশ ফাঁসিতে ঝুলিয়ে আত্মহত্যার অপপ্রচার চালিয়ে অপ্রকৃত ঘটনা আড়াল করার প্রতিবাদে ও ধর্ষকদের ফাঁসির দাবিতে কিশোরগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আজ দুপুর বারোটায় শহরের আখড়াবাজার ব্রিজ সংলগ্ন চত্বরে ছাত্র জনতার ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। জেলা সিপিবি সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে ও অ্যাডভোকেট এম এনামুল হক পরিচালনায় অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রতিদিন এর কিশোরগঞ্জ প্রতিনিধি সাইফুদ্দিন আহমেদ লেনিন, কালের নতুন সংবাদ সম্পাদক খায়রুল ইসলাম, বাংলাদেশ বেতারের শিল্পী হোসনে আরা মমতাজ, আবৃত্তিকার রুমা আক্তার, নাট্যশিল্পী হারুনুল রশিদ, সহকারী অধ্যাপক সামিউল হক মোল্লা, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক শ্যামল মিল্কি, শিক্ষক আবুল হোসেন বিএসসি, নিহত ইন্নির পিতা সাংবাদিক ও নাট্যশিল্পী ছড়াকার সাদিকুর রহমান রতন। এ সময় বক্তারা ইন্নির খুনিদের নব্বই দিনের মধ্যে বিচার করার দাবি জানান। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
বিশ্বের একচল্লিশটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার উপর নানা মাত্রায় ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। বিষয়টির সঙ্গে পরিচিত সূত্র এবং বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা অভ্যন্তরীণ এক মেমোর বরাতে এই সংবাদ প্রকাশ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই একচল্লিশটি দেশকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে প্রথম ভাগের দেশগুলোর উপর সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা, দ্বিতীয় ভাগের দেশগুলোর উপর নতুন ভিসা দেয়া বন্ধ ও তৃতীয় ধাপের দেশগুলোকে ষাট দিনের সময় দেয়া হবে ট্রাম্প প্রশাসনের উদ্বেগ দূর করতে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসের সেরা খেলোয়াড়কে ওসমান দেমবেলের নামটাই হয়তো সবচেয়ে বেশি ভোট পাবে। চলতি মৌসুমে কেরিয়ারের সেরা সময় কাটাচ্ছেন পিএসজির এই ফরাসি উইঙ্গার। গত মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর দ্বিতীয় লেগে দেমবেলের গোলেই কপাল পুড়েছে হট ফেভারিট লিভারপুলের। দলকে কোয়ার্টার ফাইনালে তুলে দেমবেলে এই মৌসুমের সেরা খেলোয়াড় হিসেবে ব্যালন ডিওর জেতার লড়াইয়ে ফেভারিট হিসেবে আবির্ভূত হয়েছে। দর্শক, এই ছিল বিডি চ্যানেল ফোর রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে BD channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।